ভালো দাদা?
একদম একদম ভালো ভালো আছিস ভাই?
এই তো অনেকদিন পরে দাও আসলাম, বহুদিন পরে, ছ মাসের বেশি হয়ে।
চলো,
কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছিস?
হ্যাঁ
বল জয় বিরিয়ানি জয়, এ সুমন দেখিস
জয় বিরিয়ানি জয়, জয় বিরিয়ানি জয়। বাইরে কিন্তু বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি আনলিমিটেড বিরিয়ানি খেতে হলে আসতে হবে শঙ্করদার দোকানে। আর এই হচ্ছে দোকান ওয়াইটি রেস্টুরেন্ট, একদম ওপেন হয়ে গেছে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. আজকে ভিডিও শুরু করছি একদম রেল লাইনের উপর থেকে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আজকে বাড়ির থেকে বেরোলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটা সামথিং হয়েছে, ঠিক আছে। এখন যাচ্ছি দুর্গানগর। তোমার টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছে যে কী ভিডিও হতে চলেছে। আজকে কিন্তু শঙ্করদা যাচ্ছি, শঙ্করদা বাড়ি মানে দোকানে। আজকে হচ্ছে বিরিয়ানির দোকান ওপেনিং করছে, তো সেই হিসাবে বহুদিন পরে আজকে বহুদিন পরে যাচ্ছি শঙ্করদার সাথে একটা মিট আপ করতে, দেখা করতে। অনেকদিন আমাদের দেখা সাক্ষাৎ হয় না। কালকে ফোন করেছিলাম, বলছে হ্যাঁ আয়। তাই হোক, আমি অনেকদিন পরে আজকে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে। তো চলো স্টেশনের কাছে চলে আসলাম। আর আমার সাথে কিন্তু আছে অপু, ঠিক আছে। ওই যে অপু গেছে বাথরুমে টয়লেট করতে, ঠিক আছে। তো চলো রাস্তা যেতে যেতে কথা হবে, মজা হবে, আড্ডা হবে। সাবস্ক্রাইব করে পাশে দেবো। আমরা হচ্ছে ইতিমধ্যে এখন ঢুকলাম বামনগাছি, মানে ট্রেন সবে ছাড়লো, বামনগাছি জাস্ট ঢুকলাম এইমাত্র।
ট্রেন চলছে না, মনে হচ্ছে ঠেলি।
মানে অন্যদিন তাও তাড়াতাড়ি চলে যায়, আজকে টাইমই কাটছে না। জাস্ট এখন একটা পঞ্চাশ থেকে একটা বাহান্ন হয়েছে, আর বারোটা সাতচল্লিশে ট্রেনটা ছেড়েছে, এক ঘন্টা ক্রস হয়ে গেছে। এখন ট্রেন বারাসাত ঢোকেনি এখনো, ঠিক আছে। তো এখন আমাদের আধা ঘন্টা বসতে হবে ট্রেনে, তারপরে কিন্তু আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো একদম। ফাইনালি কিন্তু দুর্গানগর চলে এসেছি ভাই, দেখতেই পাচ্ছ এই যে। আর চলো আমি আর অপু কিন্তু চলে এসেছি। এখান থেকে এখন ফোন করে শুনতে পাই কোন জায়গাটায় দোকান করেছে সেখানে। যতটুকু শুনেছি নতুন ফ্ল্যাটের ওখানটায় আশেপাশে স্টেশনের থেকে কাছেই বললো, ঠিক আছে। অপু প্রথম আসলি?
এই প্রথম আসলাম তোর সাথে।
আচ্ছা চলো দেখা যাক, আর টেস্ট করবো ওখানে বিরিয়ানি কেমন, নতুন দোকানে বিরিয়ানি হবে, রিভিউ দেবো, তোমাদের আসতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু অবশ্যই অনেকক্ষণ আগে চলে এসেছি, বাট ভিডিওটা একটু অনেক পরে করছি, কারণ আশা করে দেখছি এখানে প্রচণ্ড লেভেলের ভিড়। আর দুঃখের বিষয় হচ্ছে পুজো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের অনেক পরে এসেছে আমরা, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে ক্রাউডটা কত ভাই। আর এই হচ্ছে দোকান ওয়াইটি রেস্টুরেন্ট, আর ওয়াইটি সব ছিল, এখন ওয়াইটি রেস্টুরেন্ট হয়ে গেছে। যাই হোক ওটাও কিন্তু আছে। আর এখানে সবার সাথে দেখা হয়ে গেলো অনেকদিন পরে। দেখো সব সব ব্লগার ব্লগার কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছিস?
হ্যাঁ
তুই তোর দিদিকে হ্যান্ডশেক করছিস কেন এসে?
হ্যাঁ, তো করা যায় না করা কি আছে?
না রে,
প্রণাম করো। হ্যাঁ প্রণাম করো, এই তো।
তো সবার সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, ভালো তো এই তো অনেকদিন পরে দাও আসলাম, বহুদিন পরে, ছ মাসের বেশি হয়ে গেছে,
একদম একদম ভালো ভালো আছিস ভাই? চলো,
এই আইফোনটা যদি এখন হাত দিয়ে পড়ে যায় কেমন হবে?
ছ মাসের বেশি হয়ে গেছে না?
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
মেয়ে এই তো এক বছর হতে যাচ্ছে মেয়ে, এই পঁচিশ তারিখে এক বছর হবে।
হ্যাঁ, তার মধ্যে তাহলে আমাদের বাড়িতে।
হ্যাঁ
না না, আমার মেয়ে হওয়ার পরে আসেনি।
তা মেয়ে হওয়ার পরে এসেছিলাম একবার, মেয়ে হওয়ার পরে একবার এসেছিলাম।
যাই হোক, মেয়ে মেয়ে ওটা একটা পার্সোনাল ফ্যামিলি ব্যাপার তো।
না না, আমি সবসময়
ধরো
যাই হোক, এই হচ্ছে দোকান, দেখা একদম ওপেন হয়ে গেছে,
ওপেন হয়েছে আরেকটুকুনি লেট হচ্ছে, আমি বুঝতে পারছি অনেকক্ষণ দিয়ে লেট হচ্ছে, কিন্তু ওরা এবার আমি ওদেরকে জোর জবরদস্তি বলছি অল্প টাইম লাগবে।
আর একটু ওয়েট করতে হবে এখনো। ঠিক আছে,
এই উঠছে তো হোয়াইট রেস্টুরেন্টের বিরিয়ানির হাড়ি।
জয় বিরিয়ানি, জয় এ সুমন দেখিস।
জয় বিরিয়ানি, জয় জয় বিরিয়ানি, জয়।
চলো হাড়ি নেমে গেছে।
তোলো তোলো তোলো, ঠিক আছে, তোলো তোলো।
দেখে দেখে
বাইরে কিন্তু বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি আনলিমিটেড বিরিয়ানি। খেতে হলে আসতে হবে শঙ্করদার দোকানে। না না না, আমি ওরকম ওরকম ভাবে ব্লগ বানাই না, যে
ফাইনালি আজ আমাদের নতুন ওয়াইটি রেস্টুরেন্টের বিরিয়ানি চলে এসেছে, আর এখন থেকে তোমরা সবাই এতেই দেখতে পারবে। আমিও থাকবো, বাট এই আমার এই ফ্রেন্ডটাই পুরো দোকানটা দেখবে। তা আশা করবো এই বেলুনটা একটুখানি নামিয়ে যাই। তো তোমরা আসো, আবার এবারে খেয়ে দেখো কেমন লাগে। তাই তো একটুখানি ওয়েট করো, আর জাস্ট একটুক্ষণ এটা রেডি হলে তোমরা সবাই পেয়ে যাবে। সবাই
এ ঝরে পড়ছে, ঝরে পড়ছে। আমরা এক ঘন্টা ওয়েট করে করে এখন দেখছি হাঁড়ি প্রায় কাছাকাছি শেষের মুখে একদম। তা এখনো ভেতরে কিন্তু ভিড় আছে প্রচন্ড এখনো, ঠিক আছে। দেখো ভেতরে ভিড় কিন্তু এখনো। তোরা তো তোরা বাইরে খাওয়া দাওয়া করে নিলি, কেমন লাগলো?
এটা জাস্ট টেস্ট করছি, খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
তা টেস্ট করার জন্য তো বলছি, আমি তো রিভিউ নিচ্ছি জন্য। কেমন লাগলো? ভালো?
আমি কেন বলবো ভাই, তোরা খাবি, তোরা রিভিউ দিবি।
তুই খাচ্ছিস তো, বলতে হবে তো।
এবার আমি তো ভালো বলবো, এবার হয়তো এখন আমাদের দোকান বলছে খারাপ হলেও ভালো, ভালো হলেও তোরা ব্লগ বানাচ্ছিস, তোরা খেয়ে অবশ্যই ভালো, আমাদের তো ভালোই লেগেছে।
না না না, ওরকম না, যেটা যেটা নির্জয় একদম।
ভালো, এবার তোরা খাবি, তোরা খেয়ে রিভিউ দিবি।
হ্যাঁ, এবার আমরা খাবো, সে পর্যন্ত ওয়েট করতে হবে। এখন কখন দেখি সিট পাই কিনা, ঠিক আছে। যাই হোক, এখানে বসবো, খাওয়া দাওয়া করবো, রিভিউ দেবো। আর এই দোকানদার, সে তো যাবোই তো।
খেতে খেতে বাড়ি চলে যা, ট্রেনে করে বাড়ি বনিও যা।
আরে অত চাপ নিচ্ছিস কেন তুই? তো এক চলো খাওয়া দাওয়া করি, আর সব কিছু হবে, চাপ নিও না। তো ফাইনালি কিন্তু অনেকক্ষণ মানে অবসান ঘটিয়ে এখন কিন্তু বসে পড়লাম খাওয়ার জন্য। আর এবার রেডি করুক, আমাদের প্লেটটা আসুক, তারপরে কিন্তু খেয়ে দিয়ে রিভিউ দেবো। আর পাশে রয়েছে মনোজিৎ পাল ব্লগ, ঠিক আছে। আর এদিকে শুভদীপ আছে,
খবর আছে ভাই, খবর আছে।
দুশো টাকা যা আছে আনলিমিটেড।
না একশো না আনলিমিটেড। তোমার আনলিমিটেড।
আরে আমাদের আমরা ফুড ব্লগার না, আমাদের ফ্রি ফুড ব্লগার, আমরা আমাদের জন্য ফ্রি। চলো খাওয়া দাওয়া হোক দেখি। দে দে দে, এরে ভাই হাগর।
ফাইনালি কিন্তু এখন খাওয়া দাওয়ার টেবিলে একদম বসে পড়েছি, আর অনেকক্ষণ পরে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। ভাই কেমন লাগছে? হেবি? বল তারপরে বল।
সব থেকে বেস্ট ও রিভিউ দিল, দারুণ।
না তুই বল কেমন লাগছে ভাই? ভালো? অপু?
বিরিয়ানি খারাপ হয়
না বিরিয়ানি হয় তো, অনেকের বিরিয়ানি খারাপ হয়,
আলাদা লেভেল, পুরো ঘরোয়া ঘরোয়া।
ঠিক আছে, ঘরোয়া ঘরোয়া হোক। খাবি তোরা? খাবি? খা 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 খা, ওটা হাতটা ধরে খা।
খাবো না ভাই, না খাবো না,
শান্ত ভাই।
খাবো না, খাবো না, খা তুই খা। আলু আলু তোরে এইভাবে
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই খেতে বসেছে, দেখতে পাচ্ছ ওদিকে ক্যাপ্টেন। হ্যাঁ আসতে খাও, দেখো সব খাচ্ছে। তুই বসলি না? তোর তো নাকি সে কখন থেকে খিদে পেয়েছে, সকালে পরোটা বসনি।
খেয়ে নিলি তো আগে আগে শালা।
এরা দুজন দুজনেই লেগে আছে।
এই পাগল, আমি টাচ করিনি, এইগুলো করে কেন ভাই?
বন্ধ করলি কেন? চলো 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 চলো, টাটা। আসলাম আসলাম,
প্রাইস হলো গিয়ে একটা একশো চল্লিশ টাকা আর একটা একশো টাকা।
চলো আসি তাহলে।
একশো চল্লিশ টাকা আনলিমিটেড।
এটা ইউটিউবে হচ্ছে। টাটা কাকা, আসি।
ভাই ভাই চলে যাচ্ছ?
চলো চলো, শান্ত ভাই। না না এবার আমি আমি দিই আমি দিই এই পাশ যাবো। চলো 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 চলো, টাটা। তো গাইস চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বেশিক্ষণ টাইম দিতে পারলাম না, ঠিক আছে, এসে যেটুকু আড্ডা মারলাম। আর এখন হ্যাঁ, আর এখন আমাদের সাথে মনোজিৎ যাচ্ছে, ঠিক আছে, চারটে আটচল্লিশে, ওই দু মিনিট পরে আসবে, পঞ্চাশ বাহান্ন ঢুকে এটা। তো চলো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
পেট ভর্তি করে খেয়েছি, এখন যেতে হবে ওই সাইডে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন সাইড দেবো, এদিকে না ওদিকে? আচ্ছা চলো চলো, bye bye Durganagar. So guys যাই হোক, বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে চলে আসলাম সন্দীপদের বাড়িতে, কারণ শর্ট লাগে ভাই, শর্ট লাগে, যেতে যেতে কারেন্টটা ঝাটকা লাগে।
না তো কোথায় না না
তুই তুই দেখ, এ এত আকাম করে না, দিন দিন ছেলেটা এত বিশ্রী হয়ে যাচ্ছে। তো এসে মাথায় বুদ্ধি কোথা থেকে আসে বলতো?
তোর কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কি করে, ওফ অসহ্য অসহ্য। তো গাইস দেখছো ছেলেটা পাগল হয়ে গেছে। বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর, সবাইকে ইনভাইট করবো, খেতে আসবো, ঠিক আছে? কবে করবি বিয়ে?
তোর শাড়িটা বড় হোক,
ও বলছে আমার শাড়িটা বলো, শাড়িটা শাড়িটা বড় হওয়ার এখনো তিন বছর লাগবে, তিন বছর অপেক্ষা করবি, তারপরে কিন্তু আঠারো বছর হয়ে যাবে,
তারপর পালায়
তারপরে পাড়ায় নিয়ে আসবে। ও চলো আমরা এখন একটু চা খেতে যাবো ভোলাদার দোকানে। ও যাই হোক, অনেকদিন ভিডিও ভিডিও করা হয় না, হ্যাঁ মানে এখন ফেসবুকে মন প্রাণ সব দিয়ে দিয়েছি, যে কারণে আমার ইউটিউবে ভিডিও করা হচ্ছে না। তো আজকে একটু শঙ্করদার দোকানে গেছিলাম বলে একটু সময় বের করে ভিডিও করলাম, দেখলাম যাই ইউটিউবে একটা ভিডিও করলে ভিউজ আসবে, হ্যাঁ সব ভিউজের জন্য সব করাই যায়, ঠিক আছে। এখন সন্দীপ সন্দীপ পিছনে চলে গেছে, ওরও এখন সময় হয় না ইউটিউবে ভিডিও করা। কদিন পরে পরে ভিডিও দিচ্ছে এখন, তাও না, বেশি বলছে দু মাস, দু মাস তো এটা এটা সত্যি কথা, এক দেড় মাস লেগে যায়। দেখো যখন অন্য সাইডে টাকা পয়সা ইনকাম হয় না। আর এদিকে আছে হিরক চাঁদ। হিরক কি খবর?
ইয়েস, খবর ঘুম আসছে।
ঘুমাচ্ছে তাহলে ঘুমায় পড়ো। চলো বন্ধুগণ, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং ব্লগে, জানি না কবে। তো tata, bye bye, see you, good night সবাইকে। আর সাবস্ক্রাইব করে বসে থাকো, সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, ঠিক আছে? টাটা।